হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইভা, ইভাস ক্রিয়েটিভ মাইন্ডে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতোই আজকেও একটি নতুন ক্রাফটিং নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, নতুন, কিন্তু খুবই সহজ। এর জন্য আমি এখানে নিয়েছি একটি প্লাস্টিক বটল, আর এটি কাটার জন্য নিয়েছি একটি কাটার। এবারে খুবই সাবধানতার সহিত বটলটি এভাবে কেটে নেব। আমি যেহেতু একটি ব্রেসলেট বানাবো, তাই এই রিংটিকে মাঝ বরাবর কেটে নেব। এইবার এই প্লাস্টিকের দুই মাথায় দুটি ছিদ্র করে দেব জাম্পরিং অ্যাটাচ করার জন্য। আমি এখানে B6000 আঠা নিয়েছি। এবার এই আঠাটিকে প্লাস্টিকের উপর ভালোভাবে লাগিয়ে হাফ কার্ড পার্লগুলো বসিয়ে দেব। পার্লগুলোকে বসানো হয়ে গেলে এবার এগুলোকে খুব ভালো করে শুকিয়ে নেব। এবারে জাম্পরিং লাগানোর পালা। আমি এখানে এই সাইজের জাম্পরিং নিয়েছি। আমি এখানে জাম্পরিং অ্যাটাচ করার জন্য এই ধরনের প্লাস ব্যবহার করেছি। এই প্লাসগুলো সাধারণত গয়না তৈরির কাজেই ব্যবহার করা হয়। এই প্লাসটি আমি দারাজ থেকে পারচেস করেছি। এইবার একে একে জাম্পরিংগুলো লাগিয়ে নেব। আমি জাম্পরিং অ্যাটাচ করতে থাকি, আর আপনারা এই ফাঁকে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং subscribe করে দিন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে লাইক, শেয়ার আর ফলো করতে ভুলবেন না। একটি ভিডিও বানাতে কষ্ট তো হয়ই, কিন্তু আপনাদের ভালোবাসা পেলে সেই কষ্টকে আর কষ্ট মনে হয় না। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে। জানি না কতটুকু পারি, তবে চেষ্টা তো করি। যাই হোক, কথা বলতে বলতে আমার কিন্তু জাম্পরিং অ্যাটাচ করা শেষ। এবার দেখুন ব্রেসলেটটা দেখতে কত সুন্দর লাগছে। তবে এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি। লক্ষ্য করে দেখুন, আমি এখানে কম বেশি করে জাম্পরিং লাগিয়েছি। যে অংশে কম জাম্পরিং লাগিয়েছি সে অংশে এরকম একটি ডলফিন হুক বসিয়ে দেব। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি যখনই কথা বলি তখনই আমার টিয়ে পাখিটাও কথা বলে, আবার আমি যখন থামি তখন সেও থামে। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার বাচ্চাদের থামিয়ে রাখা যায়, কিন্তু মিঠুকে কোনোভাবেই থামানো যায় না। মিঠু, আমার তো মাঝে মাঝে মনে হয় দেশ স্বাধীন হওয়ার পর মিঠুই সব থেকে বেশি স্বাধীনতা ভোগ করছে। আমি যখন ওকে কথা বলতে বলি তখন সে চুপ, আর যখন চুপ করতে বলি তখন সে কথা বলে। এটা কি বেশি স্বাধীনতা হয়ে গেল না? যাই হোক, ওর কথা বলতে গেলে আর শেষ হবে না। চলুন তার থেকে ভালো কাজে ফেরা যাক। দেখুন, কথা বলতে বলতে ডলফিন হুকটাও লাগিয়ে ফেললাম। এবার এই ব্রেসলেটটি পরার জন্য পুরোপুরি রেডি। এই ব্রেসলেটটি আমি বানিয়েছি আমার ৮ বছরের মেয়ের জন্য। আপনারা চাইলে এটিকে আরও বড় বা ছোট করেও বানিয়ে নিতে পারেন। ভিডিও তো দেখলেন, এখন কি করতে হবে বলুন তো? আমাদের প্রতিবেশী কিছু আন্টি থাকে না, যারা সবসময় মানুষের ভুল ত্রুটি দোষ গুণ খুঁজে বেড়ায়, ঠিক ওই কাজগুলোই আমার কমেন্টে এসে শুরু করে দেন। কমেন্টের অপেক্ষায় রইলাম।